রস যেটা বের করেছেন সেটার উপরে ফু দিয়ে আপনার সন্তানকে খাওয়ান, তাল মিশ্রির সঙ্গে কিংবা আপনার বুকের দুধের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মা ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব শিশুর ঠান্ডা কাশি, গলা ব্যথা বা কফ অনেক বেশি জমে যাওয়ার কারণে তুলসী পাতার রসের সাথে একটি দোয়া পরে খাওয়ালে ইনশাআল্লাহ আপনার সন্তানের কফ দূর হয়ে যাবে, মাথা ব্যথা দূর হয়ে যাবে, সন্তানের জ্বর আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং সকল প্রকার অসুস্থতা থেকে আপনার সন্তান সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কোনো প্রকার বাতাসের ছোঁয়া আপনার সন্তানের উপর প্রভাবিত হয় তাহলে সেই বাতাসটাও কেটে যাবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার সন্তানকে সঠিক চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন। কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। আপনি ঘরে বসে একবারে আমলটি করে দেখুন। সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, তিনি ব্যতীত অন্য কেউ পারবেন আপনার সন্তানকে সুস্থ করতে। আপনি যত বড় ডাক্তারের কাছে নিয়ে যান না কেন, যত বড় কবিরাজ কিংবা হুজুরের কাছেই নিয়ে যান না কেন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে সুস্থ করবেন করবেন ইনশাআল্লাহ, যদি আমলটি করতে পারেন। তো আমলটি কিভাবে করবেন আমি আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। তার আগে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এক নাম্বার, আমার হাতে দেখতে পাচ্ছেন তুলসী পাতা। পাঁচ থেকে সাতটা পাতা আপনারা গাছ থেকে ছিঁড়ে এই পাতাগুলো সুন্দর করে ধুবেন। ধুয়ে নেওয়ার পর পাতাগুলো ভালো করে বেটে রস বের করুন। এবার নিচের দোয়াটি তিনবার পাঠ করবেন, যে দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই দোয়াটি তিনবার পাঠ করবেন। তারপর শিশুকে এই পাতাটার রস যেটা বের করেছেন সেটার উপরে ফু দিয়ে আপনার সন্তানকে খাওয়ান, তাল মিশ্রির সঙ্গে কিংবা আপনার বুকের দুধের সঙ্গে। দোয়াটি আমি বলছি, আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আজহিবিল বাসা রব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাউল্লা ইউগাদিরু সাকামা। হে মানুষের পালনকর্তা, কষ্ট দূর করে দিন, আপনি তো একমাত্র শিফা দানকারী, আপনার শিফা ছাড়া অন্য কোনো শিফা নেই। আপনি এমন শিফা দিন যা কোনো ব্যাধি অবশিষ্ট রাখবে না, সকল প্রকার অসুস্থতা দূর করে দিবে এই একটি দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনাদের জন্য বিশেষ একটি কথা, সেটি হচ্ছে এই দোয়াটি যে কোনো রোগের জন্য ফু দেওয়া যায়। তুলসী পাতায় প্রাকৃতিক ঔষধি শক্তি আছে, এটা আমরা বিশ্বাস করি, আমরা জানি। যারা বৈজ্ঞানিক তারা কিন্তু এটা রিসার্চ করেছে, রিসার্চ করে তারা জানতে পেরেছে তুলসী পাতার অনেক গুণাগুণ আছে। এজন্য হিন্দুরা এটাকে তারা তাদের বাড়ির সামনে কেন রাখে জানেন? কারণ তারা এটাকে তাদের ভালাই মনে করে, যেন তারা সকল প্রকার আপদ বিপদ থেকে তারা রক্ষা পায়। তো আমরা যদি কোরআন রিসার্চ করে এটা পাই, যে এই কোরআন থেকে যদি আমরা জানতে পারি, হাদিস থেকে জানতে পারি যে দোয়াগুলো পাঠ করলে আপনার সন্তান সুস্থ থাকবে, সেটাই তো আপনার জন্য বেটার, তাই না? এক তো কোরআন রিসার্চ করে পেয়েছি, দ্বিতীয়তে প্রাকৃতিক গাছ থেকে পেয়েছি। দোয়ার বরকতে এটি অনেক গুণে কার্যকর হয় ইনশাআল্লাহ। যদি প্রকৃত উপকৃত পেতে চান তাহলে এই দোয়াটি নিয়মিত আমল করলে ইনশাআল্লাহ আপনার শিশুর ঠান্ডাজনিত সমস্যার আরাম আসবে, আপনার সন্তানের কাশিও দূর হয়ে যাবে, কফও দূর হয়ে যাবে। মায়েদেরকে বলতেছি, প্লিজ ভিডিওটি শেয়ার করে অন্য মায়েদেরকেও সাহায্য করুন। এই ভিডিওর মাধ্যমে তারা যেন উপকৃত হয়, তাদের সন্তানকে যেন তারা সঠিকভাবে সঠিক পরামর্শে আল্লাহ তাআলার এই কালাম থেকে, আল্লাহ তাআলার এই প্রাকৃতিক গাছগাছালি থেকে তারা যেন প্রকৃত উপকারটা পায়, এজন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুন এবং আপনার সন্তানের সকল প্রকার সমস্যা যেন দূর হয় এই কামনা করি। অবশ্যই যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে যে কোনো বিষয়ে, আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের সঙ্গে বলবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।